আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানি ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। প্রশংসা আল্লাহর, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ইউনাইট টিভির শ্রোতা ও দর্শক মণ্ডলী, ইউনাইট টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব, প্রশ্ন উত্তরে নাজাতপ্রাপ্ত দলের আকীদা সমূহ। এই বইটি আরবিতে লিখেছেন শেখ হাফিজ ইবনু আহমদ আল হাকামি। এই বইটি থেকে আজকে আমাদের ধারাবাহিক আলোচনার সূচনা হবে ইনশাআল্লাহুল আজিজ। প্রথম প্রশ্ন, বান্দার উপর সর্বপ্রথম ওয়াজিব কোনটি? আল জবাব, বান্দার উপর সর্বপ্রথম ওয়াজিব হচ্ছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে উদ্দেশ্যে সৃষ্টি করেছেন, তাদের থেকে যে বিষয়ে অঙ্গীকার নিয়েছেন, যে বিষয় দিয়ে রসুল প্রেরণ করেছেন এবং কিতাব নাজিল করেছেন, সে সম্পর্কে জ্ঞান অর্জন করা। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া, আখিরাত, জান্নাত, জাহান্নাম সৃষ্টি করেছেন। দাঁড়িপাল্লা স্থাপিত হবে কিয়ামতের মাঠে, এজন্যই আমলনামা প্রদান করা হবে। এ কারণেই কেউ সৌভাগ্যবান হবে, আবার কেউ দুর্ভাগ্যবান হবে। এ অনুযায়ী কিয়ামতের দিন নূর বা আলো বন্টিত হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে নূর বা আলো দান করবেন না, তার কোনো নূর বা আলো থাকবে না। সূরা আন-নূর আয়াত নাম্বার 40। অত্র আয়াত থেকে প্রতীয়মান হয় যে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি বান্দার হিসাব নেয়ার পর তাকে যদি পুণ্যবান মনে করেন তাহলে তাকে প্রতিদান উত্তম দিবেন, আর যদি উত্তম মনে না হয় তাহলে তার কাছ থেকে এই নূর বা আলোটা ছিনিয়ে নেওয়া হবে। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এই বিষয়টি আমাদের সকলের জানা উচিত যে প্রত্যেকটি বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন যে কারণে, যে উদ্দেশ্যে, এই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষদেরকে দুনিয়াতে সমস্ত উপকরণ দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এই উপকরণ হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত উপকরণ আছে। তাই আসুন আমরা প্রত্যেকটি বিষয়ে জানার ব্যাপারে আগ্রহ প্রকাশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিষয়ে জ্ঞান অর্জন করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জিনিসের জন্য সৃষ্টিকে সৃষ্টি করেছেন? পৃথিবীতে অনেক সৃষ্টিজীব রয়েছে, এই সমস্ত সৃষ্টিজীবকে কোন জিনিসের জন্য সৃষ্টি করেছেন? আল জওয়াব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলেন, ওমা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা লিআবিদি লিআবিন মা খালাকনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা নভমণ্ডল ও ভূমণ্ডল এবং এ দুয়ের মধ্যস্থিত কোনো কিছুই খেলার ছলে সৃষ্টি করিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত কিছুই সৃষ্টি করেছেন সব কিছুকেই সৃষ্টি করার একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। খেলার ছলে কোনো কিছুকে সৃষ্টি করেননি। মা খালাকনা ইল্লা বিল হক ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আমরা এই দুটিকে যথার্থভাবে সৃষ্টি করেছি, কিন্তু অধিকাংশ এটা জানে না। সূরা আদ-দুখান আয়াত নাম্বার 38 এবং 39। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, ওমা খালাকনা সামাআ ওয়াল আরদা ওমা বাইনাহুমা বাতিলান যালিকা যন্নুল লাযিনা কাফারু। আমরা আকাশ, পৃথিবী ও এ দুয়ের মধ্যবর্তী কোনো কিছুকে বৃথা সৃষ্টি করিনি। এটি হলো অবিশ্বাসীদের ধারণা মাত্র, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন এটা অযথা সৃষ্টি করেছেন। এই আকীদা পোষণকারীও পৃথিবীতে অনেক আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কিছুকে অযথা সৃষ্টি করেছেন, কেন এগুলিকে সৃষ্টি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি সূরা সোয়াদের 27 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, অখালাকাল্লাহুস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া লিতুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন যথাযথভাবে, যাতে প্রত্যেককে তার কৃতকর্ম অনুযায়ী ফলাফল দেওয়া যায়। বস্তুত তারা অত্যাচারিত হবে না। কারা অত্যাচারিত হবে না? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টিকুলকে যথাযথভাবে সৃষ্টি করেছেন বলে বিশ্বাস করে, এই সমস্ত ব্যক্তিরা কখনো অত্যাচারিত হবে না। মহান আল্লাহ এ ব্যাপারে আরো বলেন যে অমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা এই আয়াত থেকেও বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত বা তার দাসত্ব করার জন্য, অযথা কাউকে সৃষ্টি করেননি। তাই আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিষয়ে অবগত হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মূল্যায়ন করি এবং সৃষ্টিকে কেন সৃষ্টি করেছেন এ বিষয়ে আমরা অবগত হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নিয়ে এসেছেন সূরা আয-যারিয়াতের 56 নম্বর আয়াত। প্রশ্ন নম্বর 3, আব্দ অর্থ কি? আল জবাব, আব্দ দ্বারা যদি অনুগত আল মাবুদ তথা অধীনস্থ আল মুদিল্লুল মুসাখখার উদ্দেশ্য হয়, তাহলে আসমান জমিনে সকল জ্ঞানবান ও জ্ঞানহীন, তাজা শুকনা, চলমান স্থির, প্রকাশ্য অপ্রকাশ্য, কাফের মুমিন, সৎ অসৎ সবকিছুই উদ্দেশ্য হবে। সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি, আল্লাহ কর্তৃক প্রতিপালিত, তার অধীনস্থ, তার পরিচালনাধীন। প্রত্যেক সৃষ্টির জন্য নির্দিষ্ট একটি গন্তব্যস্থল রয়েছে, সেখানে গিয়ে তার যাত্রা শেষ হয়ে যাবে। প্রত্যেককেই নির্দিষ্ট একটি সময়ের উদ্দেশ্যে চলমান, তার জন্য নির্ধারিত সীমা ছেড়ে একটি সরিষার দানা পরিমাণও স্থান অতিক্রম করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে বলেন, যালিকা তাকদীরুল আজিজিল আলিম, এটা হলো পরাক্রান্ত ও প্রজ্ঞাময়ের নির্ধারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নির্ধারণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে স্থির করেছেন। সূরা ইয়াসিন আয়াত নাম্বার 8 আর 38। আর এই ব্যবস্থাপনায় ন্যায় নীতিপূর্ণ ও প্রজ্ঞাময়। আর আব্দ দ্বারা যদি ইবাদতকারী অনুগত প্রিয় উদ্দেশ্য হয়, তাহলে আব্দ অর্থ হবে আল্লাহর সম্মানিত মুমিন ব্যক্তিগণ। তারা হবেন আল্লাহ তাআলার তাকওয়াশীল বন্ধু, তাদের কোনো ভয় নেই আর তারা চিন্তিত হবে না। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের পর্ব এখানেই শেষ। আগামী পর্ব দেখার জন্য ইউনাইট টিভির পর্দায় চোখ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।